সন্ধ্যা হলেই ক্রেভিং হয় বাইরে খাবার খাওয়ার জন্য, সব সময় অ্যাভয়েড করে থাকা যায় না। আজকে সারাটা দিন গিয়েছে এই মাছ বাজার আর এই মাছগুলো গোছাতে গোছাতে। তো কি কি মাছ আনা হয়েছে, কিভাবে কি করলাম, সবকিছু নিয়ে আজকে এই ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel. তো গিয়েছিলাম বিকেলে একটু হাঁটাহাঁটি করার জন্য। হাঁটাহাঁটি আর কি করব, হাঁটতে হাঁটতে গিয়েছি সুপার শপে। এই হলো আমার হাঁটাহাঁটি। এখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনলাম বাসার গ্রসারির জন্য। আর মান্থলির জন্য কিছু ফিশও বাজার করা হয়েছে। অনেক বেশি মাছ এনে রাখাও যায় না, আবার কম আনলেও আবার যেতে হয় কয়েকদিন পরেই, তো ঝামেলা একটা একটা। এই জন্য হচ্ছে সব মাছই আনা হয় অল্প অল্প করে, যাতে করে এক সপ্তাহ অ্যাটলিস্ট না যাওয়া লাগে, এক সপ্তাহ পনেরো দিন এরকম। তো আমি সবসময় এই পদ্ধতিটা অবলম্বন করি যে অল্প অল্প মাছ আনি, অনেক রকমের ভেরিয়েশন থাকে, একরকম অনেকগুলো এনে রেখে দেই না। বেশি মাছ এনে রাখলে সেগুলো আর খেতে ভালো লাগে না এক সপ্তাহ বেশি গেলেই। তো এখানে সবগুলো মাছ নামিয়ে নেওয়া হচ্ছে। আর সবগুলো মাছ তো একদিনই কাটা সম্ভবও না, কতগুলো কেটে আনা হয়েছে, আর যেগুলো ছোট ছোট মাছ সেগুলো তো আর কেটে আনা যাবে না, তো ওগুলো হচ্ছে খালার সুবিধা মতো কেটে কুটে নেবে। ছোট মাছ আনা হয়েছে, ভাজি ভাজি খাওয়ার জন্য যে মাছগুলো সেগুলো আলাদা করে আনা হয়েছে। পাবদা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে ঘুরিয়ে ফিরিয়ে আমরা এই মাছগুলো সবসময় প্রেফার করি। অন্য মাছ তেমন একটা খাওয়া হয় না, ট্যাংরা মাছটা খাওয়া হয় মাঝে মাঝে।
মাছ, চিংড়ি মাছ। এই
এটাই লাগবে
চিংড়ি মাছটা সবটি লাগতেছে।
না।
এই যে কয়টা লাগবে?
সন্ধ্যা হতে না হতেই ক্ষুধা লাগা শুরু হয়ে যায় অ্যান্ড সার্চিং শুরু হয়ে যায় যে কি খাবো। যেহেতু ফুড পান্ডা অ্যাপস আছে, ইজিলি অর্ডার দেওয়া যায়, বাসার সামনে এসে খাবার রেডিও চলে আসে। মানে এখন যুগটা হয়েছে খারাপ, আর এগুলো খেয়ে খেয়ে গ্যাস্ট্রিক বেড়ে একদম একাকার অবস্থা। আমার অলরেডি গ্যাস্ট্রিক প্রচুর, আমি চাই অ্যাভয়েড করার জন্য, বাট জিহ্বাকে সান্ত্বনা দিতে পারি না, শুধু খেতে ইচ্ছা করে বাইরের খাবার। তো আজকে অর্ডার দেওয়া হয়েছে কাচ্চি বিরিয়ানি সন্ধ্যার নাস্তায়। তো আজকে আমরা লিঙ্কন আর আমি এটা কাচ্চি বিরিয়ানি খাবো।
যারা কাচ্চি লাভার আছেন তাদের তো আজকে ঘুমই হবে না যদি এটা রাতের বেলা দেখেন, আর দিনের বেলা দেখলে তো এনে খেতে পারবেন। আর বোরহানি ছাড়া তো কাচ্চি জমবেই না, তো সেজন্য একটা বোরহানিও আনা হয়েছে এক্সট্রা।
না, দেখো ঠান্ডা হয়েছে নাকি না খাওয়া যাবে।
তো আজকে সন্ধ্যার নাস্তাটা একদম জমে গিয়েছে কাচ্চি বিরিয়ানি দিয়ে,
অনেক গরম হয়ে গেছে।
হুম, গরমই ভালো, তাই না?
তেলে একদম চুপচুপ করছে।
হুম, এক মিনিট এসি না।
এটা খাবার পর অবশ্যই আমাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতেই হবে, মাস্ট। যাই হোক, এই হলো আজকে ভিডিও। Thanks for watching.